প্রার্থনার এই যাত্রা কল্যাণের, মানবের পথ দেখাবে মুক্তির। যিশুর ঐতিহাসিক পুনরুত্থান, তাই প্রার্থনারত তার ভক্তরা। রোববার সকাল থেকে easter sunday উপলক্ষে বাইবেল পাঠ, প্রশংসা ও ভক্তি সঙ্গীতের সাথে বিভিন্ন ধর্মীয় রীতি অনুযায়ী গির্জায় গির্জায় চলে প্রার্থনা উপাসনা।
পুনর্জীবিত হয়ে তিনি।
যিশু ভক্তের প্রার্থনায় উচ্চারিত হয় পরিবার পরিজনের কল্যাণ কামনা থেকে শুরু করে দেশবাসীর সুখ, শান্তি ও সমৃদ্ধির কথা।
আমাদের পরিবারের সবার জন্য যীশু খ্রিস্টের আশীর্বাদ কামনা করি এবং জগতের শান্তি বর্ষিত হোক।
দেশে সবাই যাতে শান্তিপূর্ণভাবে কাটাতে পারি, কোনো সহিংসতা না হয়, এই প্রার্থনা করলাম।
যিশুর যে পুনরুত্থিত হয়েছে, আমরা সকলেই বিশ্বাস করি যে মৃত্যুকে জয় করেছে।
যাতে আমি পড়াশোনায় ভালো করি।
আজকে আমি চেয়েছি সবাই যেন ভালো থাকে।
ত্যাগের পরে যে সাধনার পরে যে সিদ্ধি লাভ করা যায়, সেই আনন্দটা আজকে আমরা অনুভব করছি, উপভোগ করছি।
খ্রিস্টীয় বিশ্বাসীদের মতে পাপ থেকে মুক্তিলাভের আনন্দ উদযাপনের পাশাপাশি যিশুর আদর্শ ধারণ করাই ইস্টার সানডের অন্যতম তাৎপর্য।
মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই দুর্বল, আমাদের প্রত্যেকের মধ্যে পাপ রয়েছে, আর সেই পাপ থেকেই তিনি আমাদেরকে মুক্ত করছেন। একটা নতুন যাত্রা করার উৎসব, অর্থাৎ আমরা নতুন মানুষ হয়ে উঠেছি, আর আজকের দিনে থেকেই আমরা সেই নতুন যাত্রাটা শুরু করছি পুনরুত্থান উৎসবের মধ্য দিয়ে। শুধু খ্রিস্ট বিশ্বাসীদের জন্য নয়, সারা বিশ্বের মানুষের জন্যই খ্রিস্টের শান্তি এবং আনন্দ আজকের দিনে আমাদের কাছে প্রত্যাশা করে।
যিশুর ভক্তদের বিশ্বাস, গুড ফ্রাইডেতে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ হয়ে হত্যা করা হয়েছিল। মৃত্যুর তৃতীয় দিবস অর্থাৎ রোববার তিনি জেগে উঠেছিলেন। তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।